সকলে কেঙ্কা আছেন বারে? হামার পেজিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমি আন্দিমু বাসন্তী পোলাও। আপনারা তো হয়তো বা অনেকেই পারেন, কিন্তু আমি কেঙ্কারে আন্দি সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই জন্য আমি চিনি গুঁড়া চাউল নিছি, নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরে নিছি। তারপরে একটা বাটির মধ্যে নিয়ে আমি ওর মধ্যে লবণ, হলদি আর না 1 চামচের মতো ঘি দিয়ে ভালো করে কষলে কষলে মেখে নেবো। মেখে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য না রেস্টে রাখবো। তারপরে কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেবো, আর আমি ঘি দেবো না, দিয়ে ওর মধ্যে তেজপাতা আর দারচিনি দিয়ে দেবো। দিয়ে দিয়ে অল্প না গ্রেট করা আদা কুচিও দেবো, দিলে পরে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তারপরে চাউলটা যে মেখে রাখছিলাম ওই চাউলটা দেবো, দিয়ে ঝুরঝুরো করে ভেজে নেবো যাতে চাউল কোনোটার গায়ের সাথে কোনোটা না লাগে। তারপরে ওর মধ্যে আমি দিয়ে দেবো না কাজু আর কিশমিশ। আপনারাও কিন্তু কাজু কিশমিশটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খাইতে ভাল লাগে। আর গরম জল দিয়ে দিবেন, গরম জল দিলে তাড়াতাড়িও হয় আর পোলাওটাও অনেক ঝরঝরা হয়। গরম জল দেওয়ার পরে ওর মধ্যে কিন্তু অল্প না স্বাদ অনুযায়ী চিনি দিবেন। আর এই পোলাওটা কিন্তু মিষ্টি মিষ্টি খাইতে দারুণ লাগে। আর আমি ফ্লেভারের জন্য দুটো কাঁচা পত্তি দিছি, আপনারা না চাইলে নাও দিবেন পারেন। তারপরে মৃদু আঁচে এটা রান্দা লাগবে, আর নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে দিবেন, তাহলে তো কথাই হবে না। আর ভাল লাগলে কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার লাইক করবেন, কমেন্ট করবেন, আর পারলে শেয়ার দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। টাটা।